আকাশ ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছি আজকে আমি 4টা।
চারটা।
দামে খুব ভালো, নিম্ন দামে গরু ক্রয় করা যায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু টোটাল 12 পিসের একটা প্যাকেজ কালেকশন করছে। এগুলোগুলা কেমন দাম চাচ্ছে আক্কাস ভাই, কেমন হলে বেচাকেনা করবে তিনি, সে সকলকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা 26 সালের গরু নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আক্কাস ভাইয়ের কাছ থেকে এই 12 পিসের এই লটটা সংগ্রহ করতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন লাল লাল গরু আছে, বিশাল চুটের অধিকারী গরুগুলা। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আর আজকে কিন্তু একেবারেই কিন্তু রিজনেবল প্রাইস, পানির দরে কিন্তু নিতে পারবেন। এক কথায় পালার উপযোগী, কম দামে নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে আক্কাস ভাইয়ের সাথে। তো চলুন কথা বলবো একটু আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, ভালো আছে ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন?
ভাই 12 পিস দেখো ভাই।
12 পিস।
হুম
আচ্ছা, 12 পিস কি 26-এর একদম?
ভাই 26 মানে কি দাতা আছে কি অদাঁত আছে?
দাতাও আছে অদাতাও আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে শুনলাম যে আক্কাস ভাই আপনার এক বড় ভাই আসছে গরু নেওয়ার জন্য, অলরেডি কিন্তু গরু নিছে।
হ্যাঁ ভাই, ভাই 4 পিস লিছে ভাই।
কয়টা গরু নিছে? 4 পিস গরু নিছে।
হ্যাঁ
আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। তার আগে এই গরুগুলা দাতা আছে না আদাতা আছে?
ভাই, এগুলো দাতা আছে কিছু, কি দাতা আছে কি অদাঁত আছে?
দাতা আদাত সব আছে।
হ্যাঁ
তার মানে আজকে কি একেবারে কি কম দামে নিতে পারবে গরু?
ভাই, আল্লাহ ভরসা ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। সে তো অনেক দূর, মানে এ প্রান্তে থেকে ও প্রান্তে।
জি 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 জি।
আচ্ছা, কবে আসছিলেন ভাই?
আমি আসছি আজকে রাজশাহী, আজকে 3 দিন,
আজকে দিয়ে 3 দিন।
আজকে থেকে 3 দিন।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিলেন ভাই আক্কাস ভাইয়ের কাছ থেকে?
আকাশ ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছি আজকে আমি 4টা।
4টা।
দামে খুব ভালো, নিম্ন দামে গরু ক্রয় করা যায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো ভাই আমি বলতে চাচ্ছি যে হাট যেহেতু 3 দিন হয়েছে আপনাদের আসা, গত কালকে কিন্তু আপনার রাজশাহী সিটি হাট ছিল, সেক্ষেত্রে বাজার অনুযায়ী কেমন দামে পাইলেন আক্কাস ভাইয়ের কাছে?
জি জি জি। আকাশ ভাইয়ের কাছে অন্য অন্য বাজার থেকে গরু ক্রয় করা যায়, কম টাকায় গরু ক্রয় করা যায়,
আচ্ছা, মানে সাশ্রয় মূল্যেই তো পাইছেন।
খুব ভালো দামে কেনা যায়। আর বিশেষ কথা হচ্ছে কি, আকাশ ভাইয়ের যে খামারের ফেস, রাস্তার সাথে গাড়ি গুড়ি লাগানোর জন্য ভালো ফেস আছে, রাস্তার সাথে খামার, যে মেইন রাস্তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মেন রাস্তার সাথেই তো আক্কাস ভাইয়ের খামার। আচ্ছা
আর খামারের পরিবেশও খুব সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, অন্যান্য ভাই বন্ধুরা তো আক্কাস ভাইয়ের কাছ থেকে এসে দেখে শুনে গরু নিতে পারে।
আপনারা সবাই আসবেন, আমি আসি, আপনারাও আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে হবে, যেহেতু আমি বড় একজন ব্যবসায়িক, আমি যেহেতু নিতে পারছি, আপনারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাজার তো মনে হয় ঘুরছেন, সেক্ষেত্রে সাশ্রয় মূল্যে কম দামে পাইছেন গরু।
জি, কম দামে পাইছি, ওর কাছ থেকে পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, আজকেই তো মনে হয় ভাইরা রওনা দিবেন নাকি?
জি, আমি আজকে চলে যাব।
আচ্ছা আচ্ছা, আর কি আসার সম্ভাবনা আছে?
আমি অবশ্যই আসবো, অবশ্যই, যেহেতু আকাশ ভাইয়ের সাথে একটা সম্পর্ক হয়েছে, আমি সবসময় তার সাথে আমি ব্যবসা করব কি নিব, এটা ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা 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 আচ্ছা, ভাইদের ফার্মটা কোথায়? চট্টগ্রামের কোথায়?
আমাদের খামার হয়েছে চট্টগ্রামে মসজিদ ট্যাগ, খামারের নাম হয়েছে এগ্রো ইউসুফ ফেমাস।
আচ্ছা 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 আচ্ছা, মানে বড় খামারি।
জি, আমরা এগ্রো ফেমাসে আছি।
আচ্ছা আচ্ছা, এগুলা এখান থেকে যে 4 পিস গরু নিলেন এগুলো তো মনে হয় সবই 26 সালের জন্য চারটাই।
জি জি জি, এটা পালার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালোভাবে পৌঁছান আল্লাহর রহমতে।
ভাই চারটা গরু দিচ্ছে, কিন্তু চারটা গরু টাকাই হলো ভাই আমাকে দিয়ে দিছে ভাই, ওকে মাল আমি বুঝকে দিয়ে দিছি, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, মানে দুজনাই তো খুশি,
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ না, আপনি 4 পিস টাকা দিচ্ছেন, 4 পিসের টাকা পাইছেন, গরু পাইছেন।
দুজনাই খুশি।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস টাকা মানে ক্যাশে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আইসে তো মনে হয় দেখে বেছে নিছেন গরু নাকি?
দিয়ে দিছি আমি, 4 পিস আমি পাইছি ভাইয়ের কাছে। হ্যাঁ, যে আমরা যেভাবে নিছি এইভাবে যারা আসবে তারা বেশি দেখে বেছে নিতে পারবে, যার যেমনি খুশি এমনি ক্রয় করতে পারবে মাল।
আচ্ছা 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 আচ্ছা, তো গরু নিয়ে তো খুশি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই খুশি,
আচ্ছা আকাশ ভাই, দোয়া দিয়ে দিয়েন ভাইদেরকে।
ভাই দোয়া দিছি মানে, ভাই দোয়া দিছি মানে ভাই যেন জিনিসের লাভ হয়, কিন্তু সব গরু কারণ আজকে আবার দিতে পারবো, কোনো দশে ভাই আসে তো ওনাকে দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আজকে কি ফোন করলে কি গরু নিতে পারবে?
অবশ্যই। আমি তো গরু দিয়ে চেষ্টা করি, দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই চলেন আপনার পিছনের গরুগুলো একটু দেখাই দর্শকদের। তো ঠিক আছে ভাই, ভালোভাবে পৌঁছান আল্লাহর রহমতে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের সিরিয়াল 1 নম্বর গরু, খুবই কোয়ালিটি সম্পন্ন বিগ সাইজের একটি শাহিওয়াল গরু। আকাশ ভাই, দাঁত হয়েছে এটার?
ভাই ভাই দাঁত হয়, তারপর পকেটে দাঁত হয়েছে ভাই।
দাঁত ফাঁক হয়ে গেছে, মাসখানেকের ভিতর কি ভেঙে যাবে?
হ্যাঁ আগে ভাঙবে ভাই।
তার আগে ভেঙে যাবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, তার আগে কিন্তু আপনারা দাঁত ভেঙে যেতে পারে এই গরুটার। তবে শাহিওয়াল ব্রিডের একটি গরু, খুব সুন্দর, কালারটা কিন্তু একেবারে লাল টকটকে, ডাবল বডির গরু, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু কিন্তু। আকাশ ভাই, ওজন কেমন আসতে পারে?
ভাই ভাই এটা আপনার 4 মণ 20 কেজি।
4 মণ 20 কেজি, তাহলে তো 4.5 মণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সাহায্য হয়তো করবো।
4.5 মণ।
হ্যাঁ ভাই এর দাম বলতো ভাই, ভাই এর দাম 1,24,000 দাম দেখো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বলে দেন? 1,24,000 টাকা।
জি ভাই সম্মান করবো ভাই, ভাই সম্মানে আমার সম্মান থাকে ভাই।
দাম দর করার সুযোগ আছে? বাড়িতে আসলে আর একটু সম্মানীয় করার সুযোগ আছে। আচ্ছা, 1,24,000 টাকা চা দাম, 4.5 মণ ওজন পাবেন। তারপরে বাসায় এসে দেখে শুনে গরু নিতে পারবেন।
হুম
আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি, 2 নম্বরটা। দর্শক, 2 নম্বর গরু, এটা দাঁতা দুইটা, এ চুট তো দেখছি একবারে খাম্বার মতো খাড়া হয়ে আছে।
ভাই দাঁত দু দাঁত। হ্যাঁ ভাই চুট খাম্বার মতো মানে এইসব গরু আপনার হ্যাভি গরু না সাইওয়াল
আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল? আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই, এটা আপনার 4 মণ 10 পাবে।
4 মণ 10 কেজি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে?
ভাই এর দাম হবে 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
হ্যাঁ ভাই অবশ্যই সম্মানই আছে ভাই দর্শক ভাই।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে? প্রতিটা গরুতেই দাম দর করে নিতে পারবে।
জি ভাই আমি তো দেওয়ার চেষ্টা করি ভাই,
আচ্ছা, আজকে যদি কেউ ফোন করে সেক্ষেত্রে কি কম দামে পাবে গরু?
ভাই ইনশাল্লাহ
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আচ্ছা, এটা কথা বলেন আকাশ ভাই।
ভাই লিয়ার মন করতে হবে, কিন্তু এই টাকা নাই কাছে, ওই ফোন দিয়ে বিরক্ত করবে তা ভালো লাগে না আমাকে।
আচ্ছা গরু, আচ্ছা
আমার কথা যে উনি টাকা থাকবে, উনি মাল আর পছন্দ দাম করবে মাল দিয়ে দেবো নাকি ভাই, দামে হয়ে দিয়ে দেবো
আচ্ছা, দামে হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কত হলে লাস্ট সারা যাবে?
ভাই। দর্শক ভাই লেগে এটা মানে দর্শক ভাই আলবা দিয়ে দেবো, দাম দিয়ে দেবো ভাই, প্রতিটা করে দিয়ে দেবো অবশ্যই
আচ্ছা, দাম বললে দিয়ে দিবেন। আচ্ছা, প্রতিটা গরুই তো সুস্থ সবল আকাশ ভাই। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 3 নম্বর গরু, শাহিওয়াল গরু। আচ্ছা আকাশ ভাই, এটা কি দাঁত হয়েছে?
ভাই। এ দাঁত ফাঁকিছে।
এটা ফাঁক হয়েছে।
হ্যাঁ ভাই এবার আপনার এভারেজ গরু আপনার 4 মণ করে বেশি পাবে, তা কম পাবে না।
ওজন কেমন আসতে পারে? এভারেজে 4 মনের বেশি পাবে।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
ভাই, এর দাম ভাই 1,17,000 রাখবো দাম। কিন্তু ভাই এটি সাইওয়াল।
1,17,000 টাকা। এটা কি ভালো পার্সেন্টেজ শাহিওয়াল?
হ্যাঁ হ্যাঁ
লাভি কম্বল দেখুন দর্শক,
হ্যাঁ
1,17,000 টাকা কিন্তু সিঙ্গেলে নিতে পারবেন। তবে যারা লটে গরু নিবেন একবারে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে 1,17,000 টাকা।
অবশ্যই থাকবে
সিরিয়ালে 3 নম্বর গরু। 4 নম্বরটা একটু দেখি। 4 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই। আজকে গরু একটু বড় গরু বুঝছেন।
আজকের কালেকশনে কি সবথেকে বড় গরু?
হ্যাঁ ভাই, এটা এই একটা গরু গির আছে, এখন সাইওয়ালের মধ্যে গির।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই? গির জাতের গরু। আচ্ছা, শাহিওয়ালের সাথে গির।
হ্যাঁ
আচ্ছা, হাত পাগুলো তো দেখছি বেশ মোটা লম্বা, হাইট ভালো আছে, পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে নাকি আকাশ ভাই?
না গরু ভালো ভাই। হ্যাঁ
আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না ভাই, দাঁত হয় না, দাঁতে দিয়ে পাকা যাচ্ছে ভাই।
দাঁত হয়নি। আচ্ছা, এটা দাঁত হয়নি এখনো গিরটার। আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই চামড় উপরে আছে ভাই।
4 মনের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
ভাই, ভাই এবার ভাই এবার দাম ভাই 1 লক্ষ জানা, এটি 1,19,000 দেবো জান।
1,19,000।
হ্যাঁ
আচ্ছা, বাসায় এসে দাম দর করতে পারবে?
ভাই অবশ্যই অনুমান করতে পারবে
আচ্ছা, 1,19,000 টাকা চা দাম, দাম দর করতে পারবেন। তারপরে আপনার সিরিয়ালে 5 নম্বর গরু, শাহিওয়াল গরু, বিস্কিট কালারের।
ভাই। প্রচুর করে ভালো ভাই আজকে ভাই, দাঁত ফাঁকেছে।
এটা কি দাঁত হয়েছে? ফাঁক হয়েছে। ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার 4 মণ 15 কেজি হবে।
4 মণ 15 কেজি।
হ্যাঁ ভাই, এর দাম এটা 1,21,000 রাখবো 100।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? 1,21,000।
হ্যাঁ
1,000 বাদ 20,000, 1,20,000 টাকা।
আজ আন দিলাম আপনাকে আমার রাখতে হয়। তার মধ্যে লটে ছাড় আছে ভাই, তার মধ্যে লটে ছাড় আছে।
তারপরে লটে ছাড় আছে।
লটের মধ্যে মজা আছে ভাই।
আচ্ছা দর্শক, লটের মতো মজা নাই গরু কিনে।
না না
আচ্ছা দর্শক, 1,20,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। সিরিয়ালে 5 নাম্বার গরু এটা। 6 নাম্বারটা একটু দেখি। 6 নাম্বারটা কিন্তু খুবই সুন্দর বল্ডার সাইজের গরু।
ভাই, এটা হলো জানেন, এগুলোর নাম জানেন?
কি নাম ভাই?
এইগুলোর নাম আবার কি দেবো ভাই, মানে আপনার রসমালাইয়ের মতনই, মানে মানে গোল সাইওয়াল, কিন্তু যাতে মানে সব স্কোয়ার।
রসমালাই দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। আচ্ছা, জাতমান খুবই ভালো। আচ্ছা আকাশ ভাই, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
ভাই এটা আপনার 4 মণ 15 কেজি পাবে।
4 মণ 15 কেজি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 4 মণ 15 কেজি পাবেন আপনারা। তারপরেও আসবেন, এসে দেখবেন, দেখে দাম করার সুযোগ আছে। কি আকাশ ভাই আছে তো?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
মোবাইলে দাম করি মানুষের যায়, আবার কেউ বলে আসি নিবো, কিন্তু আমার কথা হচ্ছে একর রাখতে হবে, কি বুঝলেন নাকি?
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট, অবশ্যই অবশ্যই,
হয়তো আমাকে বললো যে ভাই আসবো, আমি অলরেডি রাখলাম না, কিছু বুকিং দেবে, কিছু বুকিং দিয়ে আসবে, আসুক, আসি দেখা যায় মাল পছন্দ হয়ে নেবে, পছন্দ হয়ে নেবে না।
হ্যাঁ অবশ্যই বুকিং দিয়ে তারপর আসিক। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, না না ঠিক আছে।
না খারাপ বলছি ভাই?
এটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই সবই বিশের উপরে গরু, কিন্তু আজকে তো বিশের নিচে গরু সব দেবো।
আজকে 20-এর নিচেই দিবেন লট।
হ্যাঁ
আচ্ছা, তো এটা হলো আপনার 6 নম্বর গেল।
হ্যাঁ
7 নম্বরটা একটু দেখি। 7 নম্বরটা কি জাতের গরু আকাশ ভাই?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল গরু 7 নম্বর সিরিয়ালের। লাভি কম্বল দেখুন, জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার সিরিয়ালের 7 নম্বর শাহিওয়াল গরু। আকাশ ভাই, দাঁত হয়েছে এটা?
ভাই ভাই দাঁত পড়ে না ভাই, না ভাই এক মাস পড়তে পারে।
দাঁত পড়েনি এখনো? কবে পড়বে? এক মাসের ভিতর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ
ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই চার উপরে।
4-এর উপরে। দাম কত চাচ্ছেন?
ভাই দাম সাদা বলবো ভাই, এর দাম রাখবো ভাই 1,21,000 টাকা।
কত? 1,21,000 টাকা।
হ্যাঁ আছে ভাই, সম্মান করা যাবে।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, 1,21,000 টাকা, 4 মণের উপরে পাবেন মাংস, দাম দর করার সুযোগ আছে।
দেখি বাড়াই বাড়াইছে।
গরুটা কিন্তু যথেষ্ট ভালো মানের, প্রতিটা গরু কিন্তু সুস্থ সবল গরু। এসে দেখে শুনে আপনারা নিতে পারেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। পরের গরুটা আমরা দেখি, 8 নম্বর গরু। আক্কাস ভাই, এটা কি জাতের গরু?
আল্লাহ। হ্যাঁ ভাই, এ ভাই শাহিওয়াল, শাহিওয়াল।
এটা কি জাতের গরু? 8 নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাঁতে কি অবস্থা?
ভাই, দাঁত দু দাঁত।
এটা 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এ সাত আছে ভাই।
ওজন কেমন আসতে পারে আক্কাস ভাই? 4.5 মণ।
হ্যাঁ ভাই, এর দাম ভাই 1,24,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 1,24,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 4.5 মণের ওজনের একটা টার্গেট দিতে আছে আক্কাস ভাই। হাত পাগুলো কিন্তু বেশ মোটা, লম্বা, সুস্থ সবল, আইসে দেখে শুনে নিতে পারেন।
ভাই, ভাই এটি ওজন এটি খাই দেবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কম আছে একটু।
মানে এর থেকে এর ওজন কম আছে ভাই। হ্যাঁ, দামও কম আছে ভাই এর থেকে।
আচ্ছা আক্কাস ভাই, এটা হলো আপনার 9 নম্বর গরু।
হ্যাঁ ভাই, শাহিওয়াল, শাহিওয়াল
আচ্ছা, এটা কি জাতের গরু? চকলেট কালার, শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
ভাই, দাঁত ফাঁকাই পাওয়া না ভাই, না ভাই, এর দাম 1,10,000।
কেবল ফাঁক হয়েছে, পড়েনি। দাম কত চাচ্ছেন আক্কাস ভাই?
মানে এটি ভাই লটের মধ্যে এটাই আমার কাছে।
1,10,000। লটের ভিতরে এটাই 18 নাকি?
হ্যাঁ, এটা 18, তাছাড়া সব 20।
আচ্ছা দর্শক, 1,10,000 টাকা চা দাম সিঙ্গেলে, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। তারপরে আমরা দেখবো 10 নম্বর গরু। 10 নম্বর গরু তো খুব সুন্দর সুটাম দেহের গরু, খুবই কোয়ালিটি সম্পন্ন, সুন্দরভাবে দাঁড়ায় আছে।
ভাই গরুই ভাই বাঘ
তা জাতে কি আক্কাস ভাই এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, দাঁত ফাঁকাই পাওয়া নাই
দাঁত হয়েছে? ফাঁক হয়েছে। ওজন কেমন আসতে পারে আক্কাস ভাই এটার?
ভাই, এগুলো ওজন মেলা মেলা ওজন আছে ভাই।
কত আসবে? 5 মণ আসবে?
ভাই 5 হবে না, বা 5 হবে কেন ভাই, 4.5 আছে।
5 মণ হবে না তো, 4.5 মণ আছে।
হুম ভাই, এর দাম তো বুঝলো ভাই।
কত চাচ্ছেন বলে দেন।
শুনেন, এটি রেটে সব রেটে দেবো
আরো তো দুইটা আছে, এটা দেখাইলি।
ভাই, ভাই একবার দিয়ে দেবো ভাই, ভাই ভাই 18।
আচ্ছা দেন আপনি, সেটা একটু পরে দেন। এটা কত চাচ্ছেন আগে সিঙ্গেল সেটা বলেন। 18।
হ্যাঁ ভাই, সম্মান করা যাবে ভাই।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, পরের আরো দুইটা গরু আছে, লাল লাল শাহিওয়াল। আচ্ছা, এটা হচ্ছে আপনার 11 নম্বর গরু, খুবই সুন্দর। চামড়ায় মনে হচ্ছে যে জেল দিতে আছে, চামড়ায় কিন্তু এক চুল পরিমাণ কোনো খামখোটা কিছু নাই, খুবই সুন্দর পরিষ্কার গরু কিন্তু। আকাশ ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
ভাই, এই ভাই এর দাম ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই চাউন উপরে আছে ভাই, এবার চাউন পাবে ভাই।
ওজন কেমন আসতে পারে আকাশ ভাই? 4 মণের উপরে দাম। আচ্ছা, তারপরে আরো একটি গরু আছে, 12 নম্বর গরু, খুব সুন্দরভাবে দেখছি দাঁড়ায় আছে, জাত মানের দিক দিয়ে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ
শাহিওয়াল তো আকাশ ভাই নাকি?
ভাই শাহিওয়াল ভাই, দাঁত ফাঁকাইতে পারা নাই ভাই।
শাহিওয়াল। দাঁতে কি অবস্থা? কত চাচ্ছেন?
শুনেন, এটি অ্যাভারেজ, এর দামে দিয়ে দেবো
আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাচ্ছেন সেটা বলেন।
ভাই। সিঙ্গেলে চালে 25, কিন্তু বেচা কিনা ভাই 15।
25। বেচা কিনা 15। আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের খুবই সুন্দর সুন্দর টোটাল 12 পিস গরু আছে আজকে, এবং এই 12 পিস গরু কিন্তু আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখাইছি। যদি কোনো খামখোটা যদি থাকে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু ফুটে উঠবে। আর এই গরুগুলা সিঙ্গেলেও দাম দেওয়া আছে এবং লটেও কিন্তু দাম থাকবে। যারা লটে গরু নিতে চাচ্ছেন একটু কম দামে, যারা হাট বাজারে ঘুরতে চান না, লট ধরে বাসা থেকে কিনতে চান, আকাশ ভাইয়ের কাছ থেকে কিন্তু সবসময় লটে গরু নিতে পারেন। তো আকাশ ভাই কিন্তু এই গরুগুলা একেবারেই কিন্তু একটা পানির দামে দেওয়ার চেষ্টা করবে। তো চলুন আমরা একটু কথা বলি। আকাশ ভাই, গরু আছে 12টা, বড় বড় গরু।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গরু বড় করেছি ভাই।
গরু কিন্তু থাকে না, আমরা জানি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আজকে 12 পিস গরু আছে কালেকশন, নতুন কালেকশন। যেহেতু বিভিন্ন দামের গরু আছে, 20, 22, 24, 25 এরকম আছে আপনার কাছে গরুগুলা দাম।
আছে। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এই আপনার 12 পিস গরু একসাথে যদি কেউ নিতে চায় লটে, সেক্ষেত্রে কেমন দামে আজকে ছাড়বেন?
ভাই, আজকে লটটা ভাই 15,500 টাকা আমি দিতে পারবো।
15,500।
হ্যাঁ, কিন্তু ভাই চাইলে কিন্তু 25-26-এর গরুগুলো বুঝছেন, কিন্তু আমি চেষ্টা করি জানেন যে গরুগুলো আসলে সেল করার চেষ্টা করি আমি।
আচ্ছা, মানে আচ্ছা, 1,15,500 টাকা লট।
হ্যাঁ
আচ্ছা ভাই, 500 খুচরা টাকা বাদায় না, সমস্যা না?
ভাই, 10টা টাকা হলেও লোট আমার কাছ।
পুরোপুরি করেন, পুরোপুরি করেন 15,000 করে।
আচ্ছা দিলাম, তাও দর্শক ভাই লেগে আমি সম্মান করব, সম্মানী করার জায়গা আছে ভাই দর্শক ভাই লেগে।
তারপরে সুযোগ আছে কথা বলার। আচ্ছা আকাশ ভাই, এভারেজ ওজন কেমন আসতে পারে?
ভাই ভাই আবার চাঙুল পাবে আজকে গরুগুলো পাবে
এভারেজ ওজন কেমন আসতে পারে? 4 মণ করে পাবে। আচ্ছা, 1,15,000 টাকা লটে, তারপরে কথাবার্তা বলার সুযোগ আছে,
লটে। কিন্তু ভাই 4 মণ করে গরু পাবে, কিন্তু এরকম পার্সেন্ট গরু সব জন্য হতে হবে না, ভালো।
মানে পার্সেন্টেজের দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা খুব ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু নিতে চাচ্ছেন, টোটাল 12 পিস গরু আছে, লটে 1,15,000 টাকা করে পড়বে পার পিস। যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।